গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাট mondal পাঁচমিশালী vlogs। বন্ধুরা, আজ সকালবেলা বাড়িতে বসেই ছিলাম, তাই বউ নিজের হাতে চাউমিন তৈরি করে দিল।
প্রথমে সব সবজিগুলো কেটে নিলাম, যেমন করে রাখা আছে দেখতেই পাচ্ছেন। ব্রোকলি আছে, গাজর আছে, আরও সব আছে, বাঁধাকপি আছে। সব সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। তারপর ওতে কড়াইশুঁটিটা পরে দেবো, কারণ কড়াইশুঁটিটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। তাই সবগুলো ভালো করে মিশিয়ে, আপনারা আরও যদি কোনো মশলা দিতে চান যে দিতে পারেন, কিন্তু আলুটা আমি বাদ দিয়েছি, কারণ আলুটা ভালো লাগে না। তার মাঝে একটুখানি কড়াইশুঁটিটা দিয়ে নেড়ে নিলাম। তারপর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ওর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে নুনটা কিন্তু আমরা এখনও দিইনি, ভাজা হয়ে যাওয়ার শেষের দিকে আমরা একটু নুন ছড়িয়ে দিলাম। তো দেওয়ার পর সব নামিয়ে ডিমটা, খুলে রাখা ডিমটা ভেজে নিলাম। তাতে একটু টেস্টি হওয়ার জন্য ম্যাগি মশলাও ছড়িয়ে দিলাম। তো তারপর সব নামিয়ে চাউমিনটা ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে রেডি হয়ে গেল আমাদের চাউমিন, টেস্টি টেস্টি।
তো বন্ধুরা, চাউমিনের ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। আর বন্ধুরা, চাউমিন তৈরি করেছিল আমার ওয়াইফ, তো তার ভয়েসই আপনারা শুনলেন আগে। আর দেখতেই পাচ্ছেন আমি চাউমিনটা আমাকে দিয়ে দিয়েছে গরম গরম, আমি খেতে শুরু করলাম। চাউমিনটা খুব ভালো ছিল। ধন্যবাদ। আমার ব্লগটাও ভিডিও।